হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন এমন একটি পাখি যাকে দেখতে মানুষের মতো এবং অনেক ভয়ানক, চোখের পলকেই শিকার করতে পারে?
আছে
কি শুনে খুব অবাক হচ্ছেন? আপনি কি ভাবছেন এটা রূপকথার কোনো তথ্য? কিন্তু না, এটা বাস্তব। হার্পি ঈগল। এই ঈগল সম্পর্কে কিছু রোমাঞ্চকর তথ্য জেনে আসি। আপনি আমাদের এই ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হার্পি ঈগল হচ্ছে বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী শিকারী। এদের দেখতে প্রায় মানুষের মতোই লাগে। এই পাখিগুলো সাধারণত দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে দেখা যায়, বিশেষ করে amazon রেইন ফরেস্টের মতো জঙ্গলে। এই ঈগলের উচ্চতা 3 ফুট আর ডানার দৈর্ঘ্য 6 থেকে 7 ফুট পর্যন্ত। দেখুন এর নখগুলো 4 ইঞ্চি লম্বা, একটি ভাল্লুকের থাবার থেকেও বড়। ওজন 6 থেকে 10 কেজির মতো। এই পাখির ছোটখাটো শিকার পছন্দ নয়, বানর আর স্লথের মতো প্রাণীদের ঘর থেকে তুলে নিয়ে যায় এই হার্পি ঈগল। তারা এত নিঃশব্দে আক্রমণ করতে পারে যে শিকার বুঝতেই পারে না মৃত্যু এসে গেছে তার কাছে। এই হার্পি ঈগলের কোন বিষয়টি আপনার অনেক অদ্ভুত রহস্যময় মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।